হাই বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। prg family তে তোমাদের স্বাগত। চলো আমি এখন এই সময় চলে আসলাম, কেননা এখন পাঁচটা কুড়ি বাজে, এখন আসলাম। সারাদিন আসিনি, কেন প্রতিদিনে না একই টাইপের ভিডিও হয়ে যায় একদম। তো তার জন্য ভাবলাম এখন আমি একটু বান্ধবীর বাড়িতে যাব, মানে খুবই দরকার, খুব দরকার, ওখানে যাব। এই কাগজপত্রগুলো নিয়ে নিয়েছি প্যাকেটে, এবার চলো গুটি গুটি পাই সেখানে যেতে হবে। তো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় কোথায় যাচ্ছি, ঠিক আছে? আমার আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে, কেননা ছেলে থাকবে, ছেলে এসে সন্ধ্যা পুজো দেবে বলেছে। তা আমি বলছি ঠিক আছে, তাহলে আমি আমার কাজটা মিটিয়ে আসি। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় কোথায় যাই, ঠিক আছে? চলো। ঠান্ডার কিছু কি নিতে হবে? মনে হয় না নিতে হবে, এমনিতে গরম আছে। চলো, ঠান্ডা অতটা লাগছে না এখন। এই যে তালা চাবি নিয়ে নিয়েছি, এখন তালা দেবো। চলো দেখো আমাদের পুষি, পুষু বাড়ি পাহারা দিচ্ছে বসে বসে। চলো, একদম রাস্তা শুনশান, ওই মাথার দু একজন আছে। চলো হাঁটি হাঁটি যাচ্ছি, তো ভাবলাম একটু তোমাদের সামনে আসি, তাহলে ভালো লাগবে, তাই না? একদম শুনশান হয়ে গেছে রাস্তা, লোকজন নেই, একা আমি আর আমার ফোন। অন্ধকার হয়ে গেছে, এখন দেখানোর মতন আর কিছুই নেই। বান্ধবীর বাড়িতে এসেছি। হ্যাঁ, এই যে মাঠের মধ্যে কত বাড়ি হয়ে গেছে, ভালো লাগছে বেশ। মাঠের মধ্যে অনেক বাড়ি হয়ে গেছে। আর এই যে বান্ধবীদের বাড়ি, একদম অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। যাই হোক, বাড়ি যাই, তারপর আবার কথা হবে। আর যদি রাস্তায় পারি তো দেখাবো অবশ্যই, ঠিক আছে? ওটা শেষ। এই যে দেখো সুতা গোড়াচ্ছে, সুতা গোড়ানি। এটা এইটা কিন্তু শেষ হয়ে যাবে এক্ষুনি। এই যে এইটা দেখো কেমন করে সুতো ঘোরাচ্ছে, কত ঝুল পড়ে গেছে।
এগুলো তুলবে।
হ্যাঁ, ওই আঁশগুলো একসঙ্গে কটা চলে? এক দুই তিন ছটা, একসঙ্গে ছটা চলে। এই দেখো, আর এই যে পাবলিক সুতো ঘুরাচ্ছে, পিছনেরটা শেষ, ওইটা। এই যে কেমন মেশিন, নুলি মেশিন, নুলি মেশিন, নুলি তো না না পাওয়ার লুমে তো সুতো, এটা কি বলে নুলি মেশিন, মানে সুতো ঘোরায় সেই মেশিন। এই যে চরকি ঘোরাতো আগে হাতে, এখন ঘোরায় মেশিনে। চলো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। আমার বান্ধবীর বাড়িতে তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওই ওদের সেই কি বলে ওই তাঁত আছে তো, তাঁতের সেই সুতো লাগে পাওয়ারলুমে, তো ওরাও সে আগে তো হাতে সেই চরকি এভাবে এভাবে ঘোরাতো সুতো, তখন ওর মামি করতো, দেখেছিলাম ওই মামিকে। আর আমি এই দিন আগে একদিন গেছিলাম, দেখেছি ওই বাড়িতে। এবার আজকে দেখলাম আজকে এই বাড়িতে নিয়ে এসছে। ওই বাড়িটা ভেঙেছে, ঠিক করছে তো, এই বাড়িতে নিয়ে এসছে। সেই চরকিগুলো মেশিনে ঘুরছে সুতোগুলো, বেশ ভালোই লাগলো। তা তোমাদের সাথে যতটা পারলাম একটু শেয়ার করলাম। প্রচুর আওয়াজ, প্রচুর আওয়াজ হচ্ছিলো। যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করেছি, ভালোই লাগলো। তো তোমাদের কেমন লাগলো একটু জানিও কমেন্ট করে, তোমাদের কেমন লাগলো। আমার বান্ধবী করছিল সেই সুতোগুলো, ভীষণ সুতো কাটে বাবা, একভাবে দাঁড়িয়ে থেকে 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 করতে হবে। আমাকে কী রে একটু বস, বলছে বসলে কী হবে, দেখ সুতো এইটা লাগাচ্ছি ওটা কেটে যাচ্ছে, ওইটা লাগাচ্ছি ওইটা কেটে যাচ্ছে, সব সময় একভাবে একবারে দাঁড়িয়ে থেকে একভাবে কাজ করতে হয়, যত টাইম কাজ করে আর কি, ভীষণ কষ্ট কাজ। যাই হোক চলো এখন রান্না বান্না করবো, কী কী রান্না করি সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করবো আজকে, আজকে রাতে। এই দেখো সসপ্যানে করে ভাত বসিয়ে দিয়েছি, আর প্রেশারের মধ্যে ডালটা ছিল ওটার মধ্যে একটুখানি গরম হোক, তারপর সোমবার দেবো। আর আলু ভাজা কিছুটা আছে, একটু বেগুন ভাজা করবো একটা। আর সকালবেলায় আমি এই যে এই কোটোগুলো সব ধুয়ে দিয়েছিলাম, এগুলো এখন সরিয়ে দেবো এখান থেকে। এই যে এই যে এগুলো সব কাচের বয়ম, এগুলো ধুয়ে দিয়েছিলাম। এই কাচের বয়মগুলো হচ্ছে আজকের না, এই কাচের বয়মগুলো আমার শাশুড়ি গল্প করেছে, মানে মার কাছ থেকে আমার এই গল্প শোনা এটা, তা তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি বলতাম মাকে, মা মানে বাবা যখনই ডাল আনতো তো আরও বড় বড় বয়ম ছিল, এগুলো তো পাঁচশোর, আর তো আগে আগে দেখেছি আমি একটা আছে বড়, মানে এত বড় কাচের বয়মগুলো, সেই এক লিটার মানে এক কেজি যেটা ধরে আর কি ওইটা। তো মাকে বলতো মা কাচের বয়মগুলো আমার খুব ভালো লাগে। তো মা বলছে, মা বলছে তাহলে কাচের বয়মগুলো একটু গল্প শুনবি? আমি বলছি হ্যাঁ বলো। মানে আমার শাশুড়ি আমাকে খুব ভালোবাসতো। তা বলতাম হ্যাঁ বলো মা শুনবো। তো মা বলতো যে বাবুর হরলিক্স আনতো, মানে আমার বাড়ির লোককে, মানে তোমাদের দাদাভাইকে সবাই মানে বলতো, মানে মানে আমার শাশুড়ি শ্বশুর আর আমার শাশুড়ির বাবার বাড়ির লোকেরা মানে বলতো বাবু, পার্থ কেউ ডাকতো না, মানে বাবু ডাকতো। তো বলতো যে বাবুর হরলিক্স আনা হতো আর কি। আর বাবুর আর গুডাই, মানে ওর কাকাকে সবাই মানে ওর দেওরকে ওরা ছোটোবেলায় গুডাই ডাকতো, মানে এখনও গুডাই ডাকে, ছোটো থেকে ওকে গুডাই গুডাই ডাকতো। তো যাই হোক, তখন যে গুডাই এত সুন্দর একটা নাম থাকতে গুডাই গুডাই কেমন একটা লাগে, বলছে কি এই নামটা দিয়েই সবাই ডাকে। ওর ভালো নাম হচ্ছে পৃথ্বীশ, বড় জনের নাম হচ্ছে পার্থ। আর পার্থ শুধু না, পার্থ প্রতিম ঘোষ, আর ছোটোটার নাম হচ্ছে পৃথ্বীশ ঘোষ। কত সুন্দর নাম এদের। তার হচ্ছে একদম শর্ট নেম করে দিয়েছে পার্থ, আর ইনা ছোটোটাকে ডাকা হচ্ছে গুডাই। যাই হোক, তো বল মানে মা গল্প করতো যে পার্থ আর বাবু আর গুডাইয়ের হরলিক্স আনা হতো এইসব বয়মে। মানে মানে ভাবতে পারছো আছে কত বছর আগের বয়ম এগুলো। ছোটোটার বয়স এই পঁয়তাল্লিশ চলছে, বড়টার সাতচল্লিশ আটচল্লিশ চলছে, মানে পঞ্চাশ ছোবো ছোবো করছে এখনও। দুটো এখনও মানে আমার কাছে ছটা সাতটা আমি রেখে দিই, তাও আমার হাত থেকে দুটো ভেঙে গেছে। যখন ভেঙে গেছে না, আমি বসে বসে কান্না করেছি বয়মগুলো যখন ভেঙে গেছে, মানে আমার এতটাই ভালো লেগেছে এই বয়মগুলো। যাই হোক, তো আমার শাশুড়ি ব্যবহার করেছে, তার ছেলেদের খাইয়েছে করেছে, তো আমি সেগুলো রেখে দিয়েছি। আর আমার ছেলেকে যখন এনে খাওয়ানো হতো তখন মানে ওই প্লাস্টিকের যে কোটোগুলো ওগুলো বেরিয়েছিল, ওগুলো আমার খুব একটা ভালো লাগতো না, কিন্তু এগুলো মানে পুরোনো দিনের জিনিস তো, মানে এগুলোর সাথে একটা ভালোবাসাটা অন্যরকম। তো এগুলো যাই হোক আমার খুবই ভালো লাগে কাচের বয়ম। এর মধ্যে আমি ডাল, এটার মধ্যে ছিল হচ্ছে যে কি বলে ম্যাঙ্গো, ওই যেটা ডাস্ট গুলে খায় না সেই জিনিসটা ছিল, তো ওটা আমি আবার এগুলো ধুয়ে পরিষ্কার করলাম, শেষ হয়ে গেছে যেহেতু, আবার আনতে হবে। তো আমি এগুলোতে রাখলে ভালো থাকে কাচের জিনিসের মধ্যে। আর হচ্ছে আমি ডাল রাখি এর মধ্যে, পোস্ত রাখি, মানে কাচের জিনিসের জিনিসগুলো রাখলে না ভালোও থাকে, জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে আমার। প্লাস্টিকের কোটো থেকে আমার কাচের কোটোতে খুব ভালো লাগে। যেমন স্টিলের গ্লাসে জল খাওয়ার থেকে আমার মনে হয় কাচের গ্লাসে জল খেতে আমার দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। জানি না কেন আমার এটা খুব ভালো লাগে, এবার যার যেটা রুচি, তাই না, এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্নাবান্না সারি, তারপরে গল্প গুজব করছি। এটা ডালটা একটু ফুটুক, তারপরে আমার শাশুড়ির সেই কাটা ডাল ঘুটনি আছে, ওটাতে একটু ঘুটে নেবো। সবই শাশুড়ির, আর কিছু বলবো না, শাশুড়ির ছেলে, শাশুড়ির বৌমা, শাশুড়ির নাতিপুতি, এটা হচ্ছে ব্যাপার। তো গেছিলাম আমার বান্ধবীর বাড়িতে, আমার একটু খুব দরকার ছিল, ওখানকার কাজ মিটিয়ে আসলাম। এখন এই মুহূর্তে না, সেটার কাজ হবে নভেম্বর মাসে আঠাশ তারিখ। তো যাই হোক, কাজকর্মগুলো একটু সেরে গুছিয়ে রাখলাম, তাই না? নিজেকে যেহেতু করতে হবে, তাহলে নিজের মতন করে গুছিয়ে রাখাটাই ভালো। তো চলো এখন আমি রান্নাবান্না ভাত বসিয়ে দিয়েছি রীতিমতন, জল গরম হয়ে গেছে ভাতের, এটাও ফুটছে, এগুলো আমি গুছিয়ে তাকে ওই বাইরে গুছিয়ে রেখে আসি। চলো তারপরে আসছি।
আমার ছেলে যখন খেলার নেশায় থাকে তখন খিদে তৃষ্ণা কিচ্ছু পায় না। আর আমি এক জায়গায় গেছি আজকে, দেরি হয়েছে, আমার খুব খিদে পেয়েছে, মা আমাকে কিছু দাও। তো যাই হোক, আমার ভাত হয়ে গেছে, তো ছেলেকে আগে খেতে দিয়ে নিই। ছেলে পেলের পেট শান্তি তো আমাদেরও পেট শান্তি, দুনিয়া শান্তি, ঠিক আছে? তো চলো আগে ছেলেকে দিয়ে নিই খেতে, ঠিক আছে? ছেলে খাবারটা বেড়ে নিই, ডালটাও ফুটছে। এই যে ভাত আমার হয়ে গেছে, এই যে সসপ্যানের মধ্যে থাক, ঠিক আছে? ভাত কমপ্লিট। বাবু সাউন্ড কমা। যাই হোক, ভাত হয়ে গেছে। এবার ছেলেকে আগে খেতে দিইনি, ওর খুব খিদে পেয়ে গেছে বলছে। আর এই যে বেগুন ভাজা করে নিয়েছি, আর এই যে আলু ভাজা, ঠিক আছে? তো চলো আগে আবার সোনা বাবাকে খেতে দিইনি, কেন বাচ্চা মানুষের পেট শান্তি তো আমাদেরও পেট শান্তি। ঘি দিতে হবে সোনা? আমার ছেলে ঘি যে কত ভালোবাসে, ঘি যে কত ভালোবাসে, ঘিয়ের কোনো বাবা মা নেই। চলো এই যে আমার ছেলের ভাত গরম গরম আগে দিয়ে আসি, বেগুন ভাজা আলু ভাজা ঘি দিয়ে খেতে থাক, তারপরে দেবো হচ্ছে ডাল। ডালটা একটু হচ্ছে হোক, তারপর দেবো ডাল দিয়ে, ডালটা বাটি করে তুলে দেবো। আমার ছেলে ওই দেখো তোমরা, আমার সন্টু বাবা খেতে বসেছে, বুঝছো? ডাল গরম বাবা, একদম গরম ডাল, হাত দিয়েছে গরমে ছ্যাঁকা লেগেছে হাতে। যে আমার ছেলে খেতে বসে গেছে, মাটির মধ্যেই খেতে বসবে। এতবার করে বলি বাবু একটা আসন নিয়ে বস, আসন নিয়ে, কিছুতেই শুনবে না, ঠিক আছে? দাঁড়া বাবা লবণ দিচ্ছি, ঠিক আছে, দাঁড়া দিচ্ছি হাতে কিছু। তো যাই হোক, আমার কাজকর্ম এটাকে জায়গা মতন দাঁড় করিয়ে নিয়ে আগে কাপাকাপি করছে, ঠিক আছে? তো আমার ডাল রান্না তোমাদের সাথে একটু দেখাই আমি কেমন ডাল রান্না করলাম। এই যে দেখো আজকের আমার ডাল রান্না কমপ্লিট, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল আর ভাত আজকের। আর যদি কেউ খায় আলুর চিপস আছে, খেলে দেবো, না খেলে কিছু বলার নেই আর। তো যাই হোক, আমার রান্না বান্না সমস্ত কিছু তোমাদের কেমন লাগলো, ঘোরা, তারপরে সেই কি বলে সেই চরকি সুতো ঘোরানো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ভালো লাগলে please like comment share subscribe করে দিও বন্ধুরা, প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিও। বাই বাই, গুড নাইট, শুভরাত্রি।